নমস্কার।
নমস্কার। প্রথমেই আমার সমস্ত ছোট ছোট ভাই ও বোনেদের আমার বুক ভরা ভালোবাসা জানাই। আমাকে এখানে অনেকেই দেখেছো, অনেকে দ্বিতীয় শ্রেণীতে উঠেছো, তারা হয়তো আমাকে দেখোনি, কিন্তু আমিও কিন্তু দাদামণিদের মতোই এই বিদ্যালয়ের একজন দাদামণি ছিলাম। যারা ক্লাস থ্রি বা ফোর অন্য ক্লাসে পড়ো তারা আমাকে দেখেছো, ক্লাস করতে দেখেছো, আর যারা নতুন তারা হয়তো আমাকে দেখোনি। তো আমি সারদা শিশু মন্দিরের একজন দাদামণি হিসেবে দু হাজার উনিশ সালে জয়েন করেছিলাম এবং দু হাজার পঁচিশ সাল অবধি আমি কর্মরত ছিলাম, পঁচিশের প্রথম দিকে। তো সারদা শিশু মন্দির এটা শুধুমাত্র একটা বিদ্যালয় নয়, এটা একটা অনুভূতি, এটা একটা অনুভব, এটা একটা তপস্যা কেন্দ্র, এটা একটা ভালোবাসার তীর্থস্থল। যারা এই শিশু মন্দিরকে ভালোবেসে এই শিশু মন্দিরে অংশগ্রহণ করেছে তারা বুঝতে পেরেছে যে এই শিশু মন্দির আমাদের বেঁচে থাকার জন্য কতটা দরকার। আমি নিজের ক্ষেত্রে বলবো, আমাকে এমন একটা সময় এই শিশু মন্দির বুকে টেনে নিয়েছিল যে সময়টা আমার জীবনের সব থেকে করুণ অধ্যায় রূপে সূচিত হয়ে আছে। আর এই শিশু মন্দির সেই সময়টায় আমাকে যদি বুকে টেনে না নিত, তাহলে হয়তো আমি হারিয়ে যেতাম কোনো এক অজানা সমুদ্রে। শিশু মন্দিরে কাটানো প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা দিন আমার স্মৃতিপটে এখনো উদ্ভাসিত হয়ে আছে এবং এটা থাকবে অনন্তকাল। শিশু মন্দিরের সাথে আমার যে ভালোবাসা, আমার যে আত্মিক বন্ধন, এ বন্ধন শুধু এই ছ বছরের নয়, এ বন্ধন থাকবে ভবিষ্যতেও সারা জীবনের জন্য। ছোট ছোট ভাই ও বোনেরা, আমার যারা দাদামণি দিদিমণিরা রয়েছে, যারা আমার সাথে ছিলেন, আমার সময় ছিলেন, এবং যারা নতুন অনেকে এসেছেন, তাদের প্রতিও আমি অত্যন্ত ভালোবাসা এবং সহ মর্মিতা জানাচ্ছি, তাদেরকেও আমি প্রণাম জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি। এবং আজকের এই অনুষ্ঠানে রাজুদা যখন আমাকে গত শনিবারই বলেছিল যে শিশু মন্দিরে শিশু সভাতে আসার কথা, তো আমার প্রচণ্ড আনন্দ হচ্ছিল। আমি হয়তো একটু দেরিতেই চলে এসেছি, কিন্তু শিশু মন্দির কিন্তু সব সময় আমার অন্তরে ছিল এবং অন্তরে থাকবে। আমি যে জায়গায় জয়েন করেছি চাকরিতে, সেখানে সত্যি কথা বলতে সেই বিদ্যালয়ে বা সরকারি বিদ্যালয় বা অন্য বিদ্যালয়ের কথা বলবো না, যে জায়গাটায় আমি পার্টিকুলারলি জয়েন করেছি সেখানে কিন্তু পড়াশোনার এরকম পরিবেশ পাওয়া যায় না। আমি আমার বিদ্যাকে ভুলতে বসেছি। তাই আমি শিশু মন্দিরের প্রতি কৃতজ্ঞ যে এখানে থাকার সময় আমার বিদ্যাকে যে শান দেওয়া হতো, আমার বিদ্যার মধ্যে যে একটা আধুনিকতা ছিল, আপ টু ডেট মেন্টালিটি ছিল, সেই জিনিসগুলো কিন্তু সেখানে নষ্ট হতে চলেছে। এবং একটা মানুষ যারা বিদ্যা, অর্থাৎ যাদের মাথায় বিদ্যা, অর্থাৎ যারা বিদ্যা লাভ করতে চায় প্রকৃত অর্থে, তারা যখন কোনো একটা এমন জায়গায় গিয়ে পড়ে যেখানে বিদ্যার কোনো মূল্য নেই, সেখানে তার মানসিকতা হয়ে পড়ে দুর্বল চিত্ত মানসিকতা, সে কনফিডেন্স হারিয়ে ফেলে, সে নিজের আত্মবিশ্বাস হারিয়ে ফেলে। তো আমি হয়তো সরকারি বিদ্যালয়ে জয়েন করেছি, কিন্তু শিশু মন্দিরে থাকার সময় আমার মধ্যে যে কনফিডেন্স ছিল, আমার মধ্যে যে আত্মবিশ্বাস ছিল, আমার মধ্যে যে পড়াশোনার জানার প্রবণতা ছিল, ক্ষুধা ছিল, সেই জানার ক্ষুধা বা সেই কনফিডেন্স কোথাও যেন ল্যাক হতে চলেছে। সেই কনফিডেন্সের অভাব মনে হয় আমার কোথাও চলছে। আর এভাবে চলতে থাকলে হয়তো আমি কোনো এক সময় আমার বিদ্যাকেই হারিয়ে ফেলবো। তাই এখানে যে সকল দাদামণি দিদিমণিরা আছেন, তারা নিজস্বতা বজায় রাখার জন্য এখানে যে শিশুরা যেভাবে আমরা পাঠ্যক্রম অর্থাৎ আমরা পড়াশোনা করি, এটা আমাদের কিন্তু নিজেদের জ্ঞান আহরণেরও একটা কেন্দ্রস্থল। আমরা প্রচণ্ড পরিমাণে যত জানবো তত জীবনকে আমরা খুব সুন্দরভাবে অতিবাহিত করতে পারবো। বিশেষ কথা আমি আর বাড়াবো না, বা ভাই বোনরাও এখানে অনেকক্ষণ ধরে বসে আছে। আমি একটা কথা বলবো ভাই ও বোনেদের সকলকে, আমি একটা কথা বলবো। তোমাদের মধ্যে তোমাদের অনেকেরই লক্ষ্য আছে, অনেকে ডাক্তার হতে চাও, অনেকে অফিসার হতে চাও, অনেকে ইঞ্জিনিয়ার হতে চাও, অনেকে শিক্ষক হতে চাও। তোমরা কিন্তু তোমাদের এই স্বপ্নটাকে কন্টিনিউ করবে। তোমরা স্বপ্ন দেখা শুরু করো। স্বপ্ন দেখা ছাড়া মানুষ কখনো আগে যেতে পারে না। এবং সব থেকে বড় কথা হচ্ছে, এই স্বপ্নটাকে নিজের মনের মধ্যে লালন করা শেখো, নিজের মনের মধ্যে স্বপ্নকে পালন করতে শেখো। আমি স্বপ্ন দেখলাম, দুদিন স্বপ্ন দেখলাম, দু মাস স্বপ্ন দেখলাম, দু বছর স্বপ্ন দেখলাম, তারপরে সেই স্বপ্নকে বিসর্জন দিলাম যখন দেখলাম সামনে আমার বিপদ, আমার খারাপ দিন। সেই খারাপ দিনের মধ্যেও তোমরা স্বপ্ন দেখো, সেই চরম দুর্দশার মধ্যেও তোমরা স্বপ্ন দেখো, তাহলেই তোমাদের স্বপ্ন সফল হবে। যে মুহূর্ত, যে কষ্টের পরিস্থিতি তোমাদের আসুক না কেন, তোমাদের স্বপ্ন যাতে তোমাদের হৃদয় থেকে, তোমাদের মাথা থেকে আলাদা না হয়, দূরীভূত না হয়, তাহলেই তোমরা দেখবে তোমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে গেছো। আমি আর বিশেষ কিছু বলবো না, আমার এই সংক্ষিপ্ত বক্তব্য। তোমরা সকলে ভালো থাকবে, সকলে নিজের স্বপ্নকে সাকার করো, সকলে এগিয়ে যাও এবং সব থেকে বড় হচ্ছে একজন প্রকৃত নাগরিক হিসেবে, প্রকৃত দেশবাসী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করো। এই কামনা করে আমি সকলকে ভালোবাসা এবং সকলকে দাদামণি, দিদিমণি, আমার সিনিয়র যারা রয়েছে তাদেরকে প্রণাম, আমার বয়সী যারা তাদেরকে ভালোবাসা জানিয়ে আমার আজকের এই সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করলাম। ধন্যবাদ।